আজকে আমি আপনাদের সামনে ভারতের সামরিক শক্তির একটা অসাধারণ গল্প বলার জন্য এসেছি, যার নাম হচ্ছে K6 SLMB। SLMB মানে কি? SLMB মানে হচ্ছে সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল। এই K6 হচ্ছে একটা সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল গ্রুপের একটা সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র, যেটা ভারতের DRDO এবং আরো দুই এক সংস্থা মিলে তারা প্রস্তুতির একেবারে শেষ পর্যায়ে, রিপোর্ট অনুযায়ী খুব শীঘ্রই এটা টেস্ট হতে চলেছে। আর 2-3 দিন আগে প্রত্যেকটি ভারতের ন্যাশনাল লেভেলের সংবাদ মাধ্যমে শিরোনাম দখল করে নিয়েছিল এই খবর। আমি দেখাচ্ছি আপনাদের সামনে নিউজ 18-এর একটা খবর। প্রত্যেকটি যে কোনো মিডিয়াতে আপনি এই খবরটা পেয়ে যাবেন। দেখুন নিউজ 18-এ কি লিখেছিল, 26শে জুন 2025-এ তারা কি লিখেছিল, K6 hypersonic missile, a faster, deadlier, stealthier super weapon for the Indian Navy. দেখুন এটাকে সুপার ওয়েপন বলা হয়েছে। কেন এটিকে সুপার ওয়েপন বলা হয়েছে বা আমি কেন এটাকে নিয়ে আপনাদের সামনে এতটা গুরুত্ব দিচ্ছি, আমি হলফ করে বলতে পারছি যে আপনি যদি পর্বটা শোনেন না, আপনি রোমাঞ্চিত বোধ করবেন যে ভারত এখন এই মুহূর্তে কতটা নিজেদের শক্তিশালী প্রমাণের দিকে যাচ্ছে। এই K6 আমাদের সমস্ত ক্ষমতা যত রয়েছে সব কিছুকে পিছনে ফেলে কোন জায়গায় ভারতের শক্তিকে বিশ্বের সামনে তুলে ধরতে পারে, এই রোমাঞ্চকর গল্পটা আজকে আমি আপনাদের সামনে শোনাবো। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি আপনাদের সামনে দেখুন একটা লিস্ট দেখাচ্ছি। এই কে সিরিজের ভারতের অনেক কিন্তু সাবমেরিন থেকে ছোড়ার মতো ক্ষেপণাস্ত্র এর আগেও ভারতের রয়েছে, কিন্তু আমি কেন এই K6 কে এতটা গুরুত্ব দিচ্ছি? এর আগে ভারতের হাতে টেবিল দেখতে পাচ্ছেন K15 ছিল, যার রেঞ্জ ছিল 750 কিলোমিটার K15। তারপরে K4, যার রেঞ্জ হচ্ছে 3500 কিলোমিটার। তারপরে রয়েছে K5, যেটার রেঞ্জ হচ্ছে 5000 কিলোমিটার আনুমানিক, এবং এটা মাক 5 অর্থাৎ শব্দের থেকে 5 গুণ দ্রুত গতিতে ছুটতে পারে, যেটা এটা DRDO তৈরি করে ফেলেছে, কিন্তু এটা ভারতে সেনাবাহিনীতে এখনো সংযুক্তিকরণ হয়নি। অর্থাৎ এটা আর কয়েকদিনের মধ্যে সংযুক্তিকরণ হতে চলেছে K5, কিন্তু এরই মধ্যে K6 এর ট্রায়াল শুরু হচ্ছে, অর্থাৎ K6 এর ডেভেলপমেন্ট একেবারে শেষ পর্যায়ে, এটা ট্রায়াল শুরু হচ্ছে। এই K6 এর গল্প আমি আপনাদের শোনাবো যে কেন এতটা গুরুত্বপূর্ণ, K6 থেকে ঠিক কোন কোন অস্ত্র ছোড়া যায়, এই ব্রহ্মাস্ত্রটা আমি পর্বের শেষে গিয়ে আপনাদের সামনে বলবো। আর শোনার পর যদি আপনারা না বিস্মিত হয়ে যান, তাহলে আমাকে বলবেন যে সত্যি যে কত বড় একটা খবর, মানে আমাদের DRDO, আমাদের ভারতের সেনাবাহিনী, আমাদের সায়েন্টিস্টরা আমাদের জন্য, আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য যে আমাদের জন্য হাজির করেছে, সেটা আপনি বুঝতেই পারবেন না যদি পুরো বক্তব্যটা না শোনেন। দেখুন, আমি আপনাদের এবার বর্ণনা করব যে এই K6 এর ঠিক কি কি প্রপার্টি রয়েছে। K6 হচ্ছে মানে স্পিড, এটা হচ্ছে মাক 7 হাইপারসনিক স্পিড, শব্দের থেকে 7 গুণ দ্রুত। একবার কল্পনা করে দেখুন, শব্দের থেকে 7 গুণ। ব্রহ্মসের থেকেও ডেডলিয়ার এটা। ব্রহ্মস শব্দের থেকে 7 গুণ বেশি জোরে দৌড়াতে পারে না, কিন্তু K6 থেকে যে সাবমেরিন থেকে যে K6 ছোড়া হবে সেটা শব্দের থেকে 7 গুণ। পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা নেই যে এই K6 কে রাডারে আগে থেকে ধরে তাকে ধ্বংস করবে, তার কারণ এর স্পিডের জন্য। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি সেটা হচ্ছে MIRV, multiple independently targetable reentry vehicle. এই MIRV প্রযুক্তিটা কিরকম? এই প্রযুক্তিটা হচ্ছে যে আপনি যদি কোনো একটা মিসাইল ছোড়েন, তাহলে একটা মিসাইল একসঙ্গে একাধিক শহরে আক্রমণ করতে পারবে। ঠিক ধরুন আপনি যদি পাকিস্তানকে আক্রমণ করতে চান কোনো যুদ্ধের সময়, আর এই K6 যদি একটা ছোড়া হয়, তাহলে একই সঙ্গে K6 পরমাণু অস্ত্র বহন করতে পারে। কোন কোন ধরনের পরমাণু অস্ত্র সেটা আমি লাস্টে বলবো, আপনারা শিউরে উঠবেন, চমকে যাবেন, এর ক্ষিপ্রতা শুনলে শিউরে উঠবেন। কিন্তু একসঙ্গে মাল্টিপল জায়গায়, ধরুন 5 থেকে 6টি শহরে আলাদা আলাদাভাবে একসঙ্গে ধ্বংসলীলা চালাতে পারে শুধুমাত্র একটা মিসাইল। কল্পনা করে দেখতে পেরেছেন যে কতটা ভয়াবহ হতে পারে? মানে এই একটা K6 কার্যত একটা পাকিস্তানকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য যথেষ্টই, যেটা আসছে আমাদের সেনা মানে ট্রায়াল শুরু হতে যাচ্ছে যার। এটার নেক্সট প্রপার্টি হচ্ছে এর 8000 কিলোমিটার পরিসীমা, মানে আমাদের এখান থেকে ছুটলে 8000 কিলোমিটার দূরে গিয়ে পৌঁছাবে। 8000 কিলোমিটার মানে ভারতের ছেড়ে মানে পৃথিবীর কোন কোন শহর চলে আসবে, কোন কোন দেশ চলে আসবে, আমি পরে ব্যাখ্যা করছি, একটা টেবিল দেখিয়ে ব্যাখ্যা করব। আচ্ছা, এটা হচ্ছে second strike capability. Second strike capability মানে আপনারা জানেন যে আমাদের নিয়ম রয়েছে যে পরমাণু অস্ত্রের ব্যবহার আমরা কখনোই প্রথমে ব্যবহার করব না। যদি আমাদের কেউ আক্রমণ করে তাহলে তার উত্তর দিতে আমরা আক্রমণ করব, সেই নীতিতে এটা কাজ করে। এরপরে এটার আরো একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে stealth launch deep sea deployment. Stealth launch মানে স্টেলথ মানে আপনারা জানেন যে রাডারে ধরতে পারে না, আর এইটা সমুদ্রের এতটাই গভীর থেকে এটাকে ছোড়া হবে যে যে দেশের উপর হামলা হবে না সে দেশ বুঝতে পারবে না যে এর উৎস কোথায়, সোর্স কি, কোথা থেকে এই অস্ত্র ছোড়া হয়েছে, জলের তলা থেকে গোপনে ছোড়া হবে। কেউ ট্র্যাক করতে পারবে না, কোনো র্যাডার ট্র্যাক করতে পারবে না যে এটা কোন দিক থেকে এলো, একেবারে বিভ্রান্ত হয়ে যাবে। এবং এটা এর মধ্যে অন্যতম সব থেকে বড় এর মধ্যে একটা প্রপার্টি।
এবার আমি আপনাদের সামনে একটা চার্ট দেখাবো। এই চার্টটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন এই 8000 কিলোমিটারে আমি একটা চার্ট বানানোর চেষ্টা করেছি যে কোন কোন দেশ আমাদের আওতায় চলে আসবে, যে দেশে ভারতের থেকে আমরা একটা সুইচ টিপে K6 কে লঞ্চ করে কোন কোন দেশকে আমরা আক্রমণ করতে পারি, কোন কোন দেশের ক্যাপিটালকে আক্রমণ করতে পারি। দেখুন, পাকিস্তানের ইসলামাবাদ মাত্র 685 কিলোমিটার, এটার রেঞ্জ 8000 কিলোমিটার। ইরানের Tehran capital 2500 kilometre, Singapore 4150 kilometre, Saudi Arab Riyadh 3400 kilometre. আমি পরপর পড়ে যাচ্ছি। চীন Beijing 3850 kilometre, Israel Jerusalem 4000 kilometre, তুরস্ক আঙ্কারা যার ক্যাপিটাল 4500 কিলোমিটার। এবার পরপর আমি দেশের নাম পড়ে যাচ্ছি। মিশর, Ukraine, Russia, Japan, German, France, যুক্তরাজ্য, দক্ষিণ আফ্রিকা পর্যন্ত এই সমস্ত জায়গা আমরা আক্রমণ করতে পারি ভারতের মধ্যে বসে এই K6 এর দ্বারা। বুঝতে পারছেন? অলমোস্ট আমেরিকা ছাড়া, আমেরিকার জন্য আমাদের অগ্নি 6 রয়েছে, কিন্তু আমেরিকা ছাড়া প্রায় প্রত্যেকটি কণা বিশ্বের, মানে সমস্ত যে সমস্ত কণা থেকে প্রত্যাঘাত হতে পারে, ধরুন থার্ড ওয়ার্ল্ড ওয়ারের মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তাহলে বিশ্বের প্রত্যেকটি কণাতে পৌঁছে যাবে আমাদের এই মিসাইল। কিন্তু আপনারা বলতে পারেন যে আমি এটাতে এত কেন উৎসাহিত বা এত কেন গুরুত্ব আরো বলছি। আপনারা এবার শুনুন, এটা শুনলে আপনারা চমকে যাবেন। কেন? তার কারণ এই K6 যা যা অস্ত্র বহন করতে পারে না, যা ধ্বংসলীলা চালাতে পারে না, আপনি কল্পনা করতে পারবেন না কি কি ধ্বংসলীলা চালাতে পারে। আসুন আপনি খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমি একটি পর্বে আপনাদেরকে ফিশন আর ফিউশন সম্পর্কে বলেছি। ফিশন মানে হচ্ছে বিভাজন, একটা নিউক্লিয়াস ভেঙে গিয়ে একাধিক নিউক্লিয়াস হয়ে যাওয়া, আর ফিউশন হচ্ছে তার উল্টোটা, একাধিক ছোট নিউক্লিয়াস সংযুক্ত হয়ে একটা নিউক্লিয়াসে পরিণত হওয়া। এই সেকেন্ড যেটা বললাম সেটাতে বেশি শক্তি উৎপন্ন হয়। প্রথম যেটা বললাম একটা নিউক্লিয়াস ভেঙে গিয়ে মাল্টিপল ছোট নিউক্লিয়াস সৃষ্টি হয়, এটা থেকে অ্যাটমিক এনার্জি সৃষ্টি হয়, পারমাণবিক বোম তৈরি হয় এই কৌশলে প্রথমটাতে। আর দ্বিতীয় কৌশলটাতে যেটা নিউক্লিয়াসগুলো যুক্ত হয়ে যখন বড় নিউক্লিয়াস তৈরি হয়, এটাতে হাইড্রোজেন বোম তৈরি হয়, যেটা আমি আপনাদের সামনে ব্যাখ্যা করেছিলাম 1000টা পরমাণু বোমের তৈরির সমান। এই যে K6, এই K6 কোন কোন ওয়ারহেড বহন করতে পারে জানেন? এইখানেই হচ্ছে টুইস্ট। দেখুন আপনারা, K6 বহন করতে পারে শক্তি 1 ডেরিভেটিভ। শক্তি 1 কি? যা আমাদের যখন পোখরানে বিস্ফোরণ হয়েছিল, এই শক্তি 1 এই ম্যাগনিটিউডের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা হয়েছিল, যেটা হচ্ছে 12 থেকে 15 কিলোটন, যার ধ্বংসলীলা চালানোর ক্ষমতা 12 থেকে 15 কিলোটন। এটা ফিশন, অর্থাৎ ওই একটা নিউক্লিয়াস ভেঙে দুটো ছোট নিউক্লিয়াস, এই পদ্ধতিতে এটা কাজ করে। এটা কমপ্লিটলি একটা পারমাণবিক বোম।
দ্বিতীয়ত কি, শক্তি 2, এটা হচ্ছে 1 নম্বর ভার্সনের দ্বিতীয়, এটা শক্তি 1-এর এটা দ্বিতীয় ভার্সন। এটা ফিশন প্লাস ফিউশন দুটো মিলে কাজ করে। এটা 200 থেকে 300 কিলোটন, 200 থেকে 300 কিলোটন এর ক্ষমতা ধ্বংসলীলা চালাতে পারে। এবার আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, এর মানে কি করে বুঝবো যে কত বড় ধ্বংসলীলা চালাতে পারে? এর জন্য আমি আপনাদের সামনে বলছি, আপনারা এটা জানেন, ইতিহাস পড়েছেন, হিরোশিমা নাগাসাকি। হিরোশিমাতে যে বোম ফেলেছিল আমেরিকা, সেটা ছিল 15 কিলোটনের। এবার একবার কল্পনা করে দেখুন যে হিরোশিমার বিভীষিকা দেখে পৃথিবীতে আর কেউ পরমাণু অস্ত্র ফেলতে চায়নি। হিরোশিমাতে 15 কিলোটনের একটা পরমাণু অস্ত্র ফেলে শহরটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তখনকার সময়ে 1.5 লাখ মানুষ মারা গিয়েছিল, পরে আরো প্রচুর সংখ্যক মানুষ মারা গিয়েছিল। তাহলে এর ডিস্ট্রাকটিভনেসের ক্ষমতা আপনারা বুঝতে পারছেন। 15 কিলোটনের কথা বলছি। শক্তি 2 তার ক্ষমতা কি? সেটা হচ্ছে শক্তি 1। তার মানে শক্তি 1 হচ্ছে একেবারেই ওই হিরোশিমা নাগাসাকি ধ্বংস করার মতো বোম হচ্ছে এই শক্তি 1। শক্তি 2 হচ্ছে একসঙ্গে যদি আমি 10 থেকে 15টা হিরোশিমার মতো শহরকে ধ্বংস করতে চাই, তাহলে এই শক্তি 2 দিয়ে একসঙ্গে 10 থেকে 15টা হিরোশিমা নাগাসাকির মতো শহর ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ 10 থেকে 15 লক্ষ বা 15 থেকে 20 লক্ষ লোক মারা যাবে যদি এই শক্তি 2 আমরা অ্যাপ্লাই করি, যেটা K6 থেকে আমরা ছুটতে পারি। এখানেই চমকাবেন না। এরপরে রয়েছে থার্মোনিউক্লিয়ার ডিভাইস। এই থার্মোনিউক্লিয়ার ডিভাইস যেটা গত কাল আপনাদের সামনে বর্ণনা করেছি, এইচ বোম, সেটা হচ্ছে হাইড্রোজেন বোম, যেটা ওই আপনাদের বললাম ফিউশন মেকানিজমে কাজ করে। ফিউশন মানে দুটো ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে একটা বড় নিউক্লিয়াস পরিণত হলে যে পরিমাণ বিস্ফোরণ হয় সেটাকে ফিউশন বলা হয়। এই ফিউশনের ফলে 1 মেগাটন বা তার বেশি, 1 মেগাটন বা তার বেশি সম্পন্ন শক্তি অর্জন করতে পারে। অর্থাৎ একবার কল্পনা করে দেখুন যে এইটা দিয়ে অন্তত পক্ষে 100টা হিরোশিমা নাগাসাকি শহর, 100 থেকে 200টা, 100 থেকে 200টা হিরোশিমা নাগাসাকি একসঙ্গে এক বাটানে ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, যেহেতু আমি আপনাদের সামনে কি বললাম যে এইটা হচ্ছে মাল্টিপল অ্যাটাক করতে পারে, একই সঙ্গে মাল্টিপল লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। কোনোটা ইসলামাবাদ, কোনোটা করাচি, কোনোটা অন্য শহর জেকোবাবাদ, কোনোটা অন্য কোনো জায়গা, যে কোনো একসঙ্গে ধ্বংসলীলা চালাতে পারে। এবার ভাবুন, একটা পরমাণু, একটা হাইড্রোজেন বোম দিয়ে আমি 100টা হিরোশিমা নাগাসাকির মতো শহর ধ্বংস করে দিতে পারি। এইরকম যদি একসঙ্গে 5-6টা আমি পরমাণু বোম ধরুন ফর এক্সাম্পল পাকিস্তানের ওপর ছুড়ি, দেশটা গুড়িয়ে যাবে, বুঝতে পারছেন? এবার বুঝতে পারছেন K2 ক্ষমতা কেন আমি আপনাদের সামনে বলছি যে এটা game changer, next level of weapon.
কেন আমি আপনাদের সামনে বলছি যে এরপরে যদি কোনো যুদ্ধ হয় ভারতকে হারানোর ক্ষমতা পাকিস্তানের থাকবে না, এই সমস্ত K6 এইগুলো চলে আসার পর। যদিও এখানে একটা ইফস অ্যান্ড বাটস রয়েছে। ইফস অ্যান্ড বাটস হচ্ছে এই যে 1 কিলোটনের যে মেগাটনের কথা আমি বললাম, 1 মেগাটনের কথা কিন্তু এটা বিশ্ব এখনো স্বীকৃতি দেয়নি ভারতকে। বিশ্ব মনে করে, ভারত দাবি করে ভারতের কাছে এত ক্ষমতা সম্পন্ন হাইড্রোজেন বোম রয়েছে, বিশ্ব এখনো স্বীকৃতি দেয়নি। আর ভারত বিশ্বের কাছে নিশ্চিতভাবে তাদের ক্ষমতা বলবে না যে আমাদের কতটা ক্ষমতা রয়েছে, সবটা তো বলবে না লোকে, কিন্তু ভারত বলেছে যে আমাদের কাছে হাইড্রোজেন বোম রয়েছে। পাকিস্তান তাদের কাছে কোনো হাইড্রোজেন বোম নেই, তাদের কাছে শুধু পরমাণু বোম রয়েছে। এবার আপনারা বুঝতে পারছেন যে পাকিস্তান আমাদের হুমকি দেয় না যে পরমাণু অস্ত্র ফেলবে আমাদের দেশের ওপর, ভারত শুধু হাসে। এবার থেকে আপনারাও হাসবেন। ওরা একটা পরমাণু বোম ফেলে নিশ্চিতভাবে আমাদের বড় কোনো ক্ষতি করতে পারে অবশ্যই, যদি আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ধরতে না পারে। কিন্তু যদি আমরা একটা K6 থেকে সাবমেরিন থেকে লঞ্চ করে একটা এই রকম 1 মেগাটনের একটা যদি আমরা কোনো হাইড্রোজেন বোম ফেলে দিই, কিংবা একটা K6 থেকে ওই মাল্টিপল জায়গায় যদি হাইড্রোজেন বোম আমরা অ্যাটাক করি, তাহলে দেশটার অস্তিত্ব কি হবে বুঝতে পারছেন? ম্যাপ থেকে মুছে যাবে। তো এই কারণে আমি আপনাদের সামনে বললাম, ভারত যে গতিতে এগুচ্ছে এই গতিটা অব্যাহত রাখাটা অত্যন্ত প্রয়োজন। আক্রমণ করার প্রয়োজন নেই, শক্তিটা দেখানোর প্রয়োজন রয়েছে। হাইড্রোজেন বোম, পরমাণু বোম দিয়ে আক্রমণ করতে হবে এমন কোনো প্রশ্ন নেই, এটা হচ্ছে শুধুমাত্র সুরক্ষাটা দেখাতে হবে। বুঝতে পেরেছেন যে আমাদের সঙ্গে আগে থেকে লড়তে এলে তাহলে তোমরা জেনে রেখেও আমাদের সক্ষমতাটা কি রয়েছে, এইটা বোঝানোর জন্য এই K6 এর ট্রায়াল রান খুব শীঘ্রই শুরু হবে। সমস্ত পেপারে আপনারা পেয়ে যাবেন। আপনারা K6 trial run বলে সার্চ করে নেবেন, বা K6 updated news বলে একবার সার্চ করে নেবেন গুগলে। আরো বেশি তথ্য যদি জানতে চান পেয়ে যাবেন। যারা ভেরিফাই করতে চান যে আমার দেওয়া এই তথ্যগুলো সঠিক কিনা, তারা পেয়ে যাবেন যে K6 কবে লঞ্চ করতে চলেছে। আমি আপনাদের সামনে সেই তথ্যগুলো, হ্যাঁ আপনি হয়তো একটা সোর্স থেকে এত তথ্য জোগাড় করতে পারবেন না, তাহলে আমারটা শুনবেন কেন? কিন্তু আমি আপনাদের সামনে যে গভীরে ঢুকে গিয়ে যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো আপনি কোথাও পাবেন না। এবং এই যে একটা থিওরি রয়েছে যে গোটা বিশ্ব তারা মনে করে না ভারতের হাতে হাইড্রোজেন বোম রয়েছে, বা অনেক শক্তিশালী ভারতের হাতে হাইড্রোজেন বোম রয়েছে, ভারত যেটা মনে করে, ভারতের বিজ্ঞানীরা দাবি করে, সেই দ্বন্দ্বটাও আমি আপনাদের সামনে বললাম, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন।
এবার আপনাদের মন্তব্য শোনার আমার পালা, আমার তথ্য দেওয়া শেষ। এবার আপনাদের কাছ থেকে আমার তথ্য শোনার পালা। আপনাদের মন্তব্য শোনার জন্য এবার আমি প্রতীক্ষায় থাকবো। আপনারা লিখে জানাবেন আমাদের সংবাদ পছন্দ করছেন কিনা, নতুন তথ্য পেয়ে সমৃদ্ধ হচ্ছেন কিনা, সেটাও যদি জানান তাহলে আমাদেরও বেশ ভালোই লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। এখনকার মতো এখানে।